হ্যাঁ ক্যানালের নেকড়ের পাল তোমাদের বলছি হ্যাঁ ক্যানালের সমস্ত নেকড়ের পাল তোমরা নিশ্চুপ কেন আব্বা যান নেকৃগুলো কি কথা বলতে পারে না আমার পুত্র তবে খোদা তালা যদি চান তবে নেকড়েরা অবশ্যই উত্তর দেবে দেখো দেখো আমার পুত্র ওই যে একটা নেকড়ে দেখো ওরা আসছে হ্যাঁ ওই যে দেখো আব্বাজান আসছে এখনো বলো তোমরা তোমাদের ভাইয়ের সাথে কি করেছো। হলো বলো কথার উত্তর দিচ্ছ না কেন লাভি পূর্বে বলেছি তো তোমরা মিথ্যে বলছো নেকরেরা অস্বীকার করেছে ইউসুফের খবর তাদের কাছে নেই নেকরে নেকরে কি করে অস্বীকার করতে পারে আমি দেখেছি ওরা আব্বাজানকে বলেছে ওরা মাথা নেড়ে বলেছে ওরা জানে না বিলম্ব না করে সত্যি বলো ইউসুফের সাথে তোমরা কি করেছ এখনো রয়েছে সত্য এটাই যা আগে বলেছি ইসুফ কে নেকড়েটাই ভক্ষণ করেছে নেকড়ে কে দোষারাপ করো না তোমরা যা করেছ নেকড়ের বেশে করেছ এখনো সময় আছে হাকিকত বলো তারা সবাইকে পরা ফুরসাদ দেন না এখনো সময় রয়েছে তোমরা তো বাপরে গুনা কবুল করো আপনার উপর দরুদ বর্ষিত হোক আশা করি আবার দেখা হবে খোদা হাফেজ খোদা হাফেজ সিফকে এখানে নিয়ে এসো এতদিন তোমার সঙ্গে জীবন যাপন করে আমি উপলব্ধি করলাম যে আমি কখনো সন্তানের অধিকারী হব না। আমি তোমাকে জননী নিয়ামত থেকে বঞ্চিত করতে চাই না। আমাদের খুব বেশি বছর হয়নি আমরা নিকাবন্ধনে আবদ্ধ হয়েছি। কে জানে ভবিষ্যতে আমরা সন্তানের অধিকারী হতেও পারি। পূর্বে থেকেই জনাব প্রতিভারের প্রতি আমার ভালোবাসা সন্তান না থাকার কারণে নয়। বুঝতেই পারছেন? তোমার মহব্বতের প্রতি আমার বিন্দু মাত্র সন্দেহ নেই আমি ইউজারশিফকে ঠিক এই কারণেই তোমার কাছে অর্পণ করেছি আমি জানি এরকম একটা সন্তান তুমি যদি পাও তবে তুমি এতে অবশ্যই আনন্দিত হবে কোনো কিছুই আপনার মহব্বতের তুলনায় আমাকে আনন্দিত করবে না ইউজারশিফকে আমি আপনার হাদিয়ান্নায় মহাব্বত করব। ভাবছি আমরা যদি কখনো সন্তানের অধিকারী হই তবে সে ইউজারসিফের মতো সুদর্শন ও বুদ্ধি সম্পন্ন হবে আমার মনে হয় সে ইউজারশিপের মতো তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন নাও হতে পারে তুমি এমন কি করেছো যে বানু জুলেখা তোমার এত তারিফ করছে আজ ইউজারসিফের চতুরতা জহরচোরকে ধরার জন্য সকলকে হতবাক করে দিয়েছে আলি জনাব আজ রাজমহলের সর্বত্র ইউজারসিফের বুদ্ধিমত্তার প্রশংসা হচ্ছে সকলে বলা বলি করছে ইউজারশিফ কারণে একজন নির্দোষ ব্যক্তি মুক্তি পেয়েছে প্রথম দিনই ইউজারশিপ এটা প্রমাণ করল যে বানু জুলেখার উপযুক্ত সন্তান হতে পারবে সে আমি নিজে শুনেছি ইউজারশিফকে সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে তাই না কি জুলেখা কি সত্যি সত্যিই সিদ্ধান্ত মেনে নিয়েছে না মুখে কিছু বলেনি তবে রাজি আছে মনে হলো হুম বানু এই গুজব কি সত্যি যা সর্বত্র ছড়িয়ে গেছে কি ইউজার সিফের সম্পর্কে অনুমান করলাম ইউজার সিফি হবে সন্তান হিসেবে ইউজার সিফকে গ্রহণ করার কি হকিকত আছে দারুণ নির্বাচন তাই না কিন্তু বানু এটা তো মিশরের পারিবারিক ঐতিহ্য আইনের বরখেলাপ ইউজার্সিফ একটা অপরিচিত নিচু বংশের সন্তান এবং সে আপনার সাথে একেবারেই বেমানান কি করে সে সম্মান পেতে পারে আমার সন্তান হওয়া মানে কিন্তু সেই নাম যশ সব কিছুর অধিকারী হওয়া কিন্তু তার রিমান্ড সম্পর্কে কি বলবেন আপনি আর কি করে বুঝবেন যে সে আমুন আর মিশরের আইন বিরোধী হবে না আজব কথাবার্তা বলছ নাজুক এবং নমনীয় চারা গাছকে খুব সহজেই আকৃতি পরিবর্তন করানো যায় আশা করি সিদ্ধান্তটি আবার ভেবে দেখবেন এটি মঙ্গলজনক নয় আমি নিজ সিদ্ধান্ত গ্রহণ করেছি তোমাকে যেটা বলা হয়েছে তুমি শুধু তাই করবে বোঝা গেল তাহলে একটু শুনুন শেষ কথাটা বলি আমি আজ আমন মন্দিরের একজন ধর্মযাজকের কাছে গিয়েছিলাম এবং তাকে ইউজার্সিফের বর্ণনা দিয়েছি শুনবেন কি বলেছে সে সে বলল এই বালক জুলেখার দুশমন সে হবে জুলেখার জীবন নাশকারী এবং আপনার খোদা থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে সে আপনাকে বিভ্রান্ত করবে এবং ধর্মযাজকের মতে আপনি ভিন্ন খোদার পূজারি হবেন এই বেহুদা কথাবার্তা বলার অর্থ কি তুমি কি বলছো সে কেবলই একজন বালক তাকে আমার মতো করে যেমন ইচ্ছা তেমন করে গড়ে তুলতে পারব আগামীকাল থেকে তাকে সজ্জিত করে আমার কাছে নিয়ে আসবে তাকে মিশুরের জনগণের আদব নিয়ম কানুন সম্পর্কে অবগত করব তুমি আমাকে সাহায্য করবে আমার সকল চিন্তা আপনার জন্য কিন্তু আপনার ইচ্ছা যদি এরকমই হয় তাহলে ঠিক আছে তবে আমাকে কিন্তু পরে কিছু বলতে পারবেন না